আমার বাবা মার দেখাশোনা আমাকে একা করতে হয়, এই সংসারটা আমাকে একা চালাতে হয়, এবং এখন আসলেই গত দশ বছরে আমি ভীষণ ব্যস্ত, ভীষণ রকম ব্যস্ত। সো এই সব মিলিয়েই আমি সত্যি কথা আমি সময় পাইনি। প্রথমে পরিবারের কারণে, পরে আমার নিজের পেশাগত জীবনের কারণে। সময় বহু আগেই পেরিয়ে গেছে।
না, এটা আমি একমত না।
এটা যদি আপনি ওয়েস্টার্ন কালচারের দিক মানে চিন্তা করে বলেন যে life can be begun at any time, সেটা ভিন্ন কথা।
Right,
কিন্তু আমাদের না, আমার মনে হয় না সময় আছে। আমি ওটা নিয়ে আসলে ভাবছিও না,
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, ভিডিও এবার সামনে এসেছে, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কিন্তু এটা আমি একটু ব্যাখ্যা করতে চাই।
অবশ্যই।
উনি সময় পাননি কেন সেটা আমি জানি না, উনি বলতে পারেন। আমি সময় পাইনি কারণ আমার পারিবারিক একটা বিরাট রেসপন্সিবিলিটির জায়গা ছিল। আমার বাবা মার দেখাশোনা আমাকে একা করতে হয়, এই সংসারটা আমাকে একা চালাতে হয়, এবং এখন আসলেই গত দশ বছরে আমি ভীষণ ব্যস্ত, ভীষণ রকম ব্যস্ত। সো এই সব মিলিয়েই আমি সত্যি কথা আমি সময় পাইনি। প্রথমে পরিবারের কারণে, পরে আমার নিজের পেশাগত জীবনের কারণে।
সময় তো এখনো পেরিয়ে যায়নি।
সময় বহু আগেই পেরিয়ে গেছে।
না, এটা আমি একমত না।
এটা যদি আপনি ওয়েস্টার্ন কালচারের দিক মানে চিন্তা করে বলেন যে life can be begun at any time, সেটা ভিন্ন কথা।
Right,
কিন্তু আমাদের না, আমার মনে হয় না সময় আছে। আমি ওটা নিয়ে আসলে ভাবছিও না।
না সেটা অবশ্য ঠিক। আচ্ছা, একাকিত্ব কেমন লাগে আপনার?
সময় কোথায় একাকিত্ব পাওয়ার? একাকিত্ব তো পাই না রুমেল ভাই।
হুম,
আমার পুরো বাসার রেসপন্সিবিলিটি দেখে, পার্টির কাজ করে, আপনাদের গণমাধ্যমের সাথে প্রতিনিয়ত কথা বলার পরে, লেখালেখি করার পরে আমি তো সময় পাই না, হাতে সময় থাকে না।
তাই, মানে সময়ের খুব টানাটানি।
সময় টানাটানি সত্যি। আমার যদি কোনো কিছুর অভাব থাকে সেটা হচ্ছে সময়।
কিন্তু আমি কেন জানি আমার বারবার মনে হচ্ছে, সেটি হচ্ছে ধরুন এই যে আপনার পার্টির কাজ করা, আপনার গণমাধ্যমের সঙ্গে কাজ করা, আপনার নিজের লেখালেখি করা, আপনার আইন পেশায় সময় দেয়া, এত কিছুর জন্য কোনো না কোনোভাবে আপনি সময় বের করে নেন, এইটার জন্য আপনি সময় পান না। আমার মনে হচ্ছে এটা আপনি এড়িয়ে যাচ্ছেন।
আমি আপনাকে সব সত্যি বললাম, আপনি আমার মুখে আসলে কোন একটা উত্তর শুনতে চাচ্ছেন, আপনি কি শুনতে চাচ্ছেন আপনারা বলে দেন।
না, আমি সত্যিটা শুনতে চাচ্ছি। আপনি যত ব্যাখ্যাই দিচ্ছেন, যত ব্যাখ্যাই দিচ্ছেন কোনোটাই আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
আমি সত্যিই বললাম এতক্ষণ, আমি এতক্ষণ আপনাকে সত্যি বলেছি।
না, আচ্ছা যাই হোক, আপনি সত্যি বলেছেন, ঠিক আছে। এখন ঘটনাটা হচ্ছে কি জানেন, ধরেন আপনি তো একজন লয়ার, আপনার সঙ্গে তো আমি কথাই পারবো না। এখন আপনারা হচ্ছে সত্য বের করে আনতে পারেন, আপনার কাছ থেকে সত্য বের করা মনে হয় আমার পক্ষে সম্ভব হবে না, আমার যেটা মনে হচ্ছে আর কি।
আপনি যা ভাবেন,
আচ্ছা, আমি আমার মতো ভেবে নিলাম, কিন্তু সময় চান কারো কাছে, মানে কেউ সময় দিক আমাকে?
আমার তো সময়টা থাকতে হবে তাকে দেওয়ার মতো বা তার কাছ থেকে সময়টা নেয়ার মতো।
না, সেটা তো অবশ্যই, কিন্তু একটা বিষয় হয় কি, ধরুন অনেক ব্যস্ততা, এইসব ব্যস্ততার মধ্যেও কখনো কোনো ধরেন বৃষ্টি ভেজা সন্ধ্যায় আজকে কোনো কাজ নেই হাতে।
এরকম সময়ে খুব কাছাকাছি সময়ের মধ্যে মনে পড়ে না ঘটেছে।
আচ্ছা,
আর তাছাড়া নেটফ্লিক্স আছে, বন্ধু বান্ধব আছে, মা আছেন, সময় তো কেটেই যায়। আর কোনো সন্ধ্যা কি আসলে আপনারা আমাকে ফ্রি রাখতে দেন? কোনো না কোনো গণমাধ্যমের সাথে তো আমার কথা হয়।
সেটা তো না, তা হয়, কিন্তু তারপরে হয় না। এই যে ধরেন মাঝখানে আমাদের কোভিড পিরিয়ড গেল, তখন হয়তো ফ্রি থাকেননি, কিন্তু বাসায় থেকেই কাজ করেছেন, হয়তো গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, স্টুডিওতে আসতে হয়নি, বাসা থেকে যুক্ত হয়েছে।
জুম,
হ্যাঁ, জুম ছিল, কিন্তু ধরুন আপনি আমার সঙ্গে এসে এক ঘন্টা চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের শো করবেন, সেটার জন্য এখন আপনাকে হয়তো বাসা থেকে আরও এক ঘন্টা আগে বেরোতে হয়, আরও আগে থেকে প্রিপারেশন নিতে হয়, তো সব কিছু মিলে তখন তো আর এটা ছিল না, সেজন্য বলছি। আর ওই সময়টাতে আমরা অনেককে অনেক রকম, মানে আমরা ইউজুয়ালি যাদেরকে যেরকম দেখি না, অনেককে দেখেছিলাম। যেমন আমি একজন অভিনেতার কথা বলতে পারি, জাহিদ হাসান, অনেক নাম করা অভিনেতা। হঠাৎ করে তখন আমরা খবর পেলাম যে তিনি কবিতা লিখতে শুরু করেছেন এবং তার সেই কবিতা প্রকাশও হচ্ছে। তো মানে এরকম একজনের উদাহরণ দিলাম, এরকম অনেককেই অনেক কিছু করতে আমরা দেখেছি,
হ্যাঁ, কেউ ছবি এঁকেছে, কেউ গান শিখেছে, গান গেয়েছে, নানান রকম, কেউ টিকটক বানিয়েছে।
হ্যাঁ, নানান রকম, কেউ টিকটক বানিয়েছে। তো আমিও সেরকমই সেরকম সময়ের কথাই বলছি আর কি, তখন আপনার এরকম।
এই করোনায় আমার দুবার করোনা হয়েছে, সো আমি নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় ছিলাম এবং সাবধান ছিলাম।
আচ্ছা আচ্ছা,
সো করোনার সময়টা না আসলে আমাদের সবার জীবনটাই একটু এলোমেলো ছিল, একটা চাপা ভয়, অনিশ্চয়তা, বিশেষ করে আমার মতন যারা বয়স্ক মানুষ নিয়ে আমরা থাকি, আমাদের তো ভীষণ ভয় যে কি না হয়ে যায়। আর এখন যেমন টিকা দেওয়ার পরে কিছুটা আমরা অন্তত মানসিকভাবে শান্ত হয়েছি এবং বুঝতে পেরেছি যে আসলে অসুখটা কি, কিন্তু ওই দুই বছর তো একটা অন্ধকারের মধ্যে থাকা। সেই সময় আমার মনে হয় না বৃষ্টি ভেজা সন্ধ্যা কাউকে রোমান্টিকভাবে স্পর্শ করেছে। না ভাই, ওই সময়টা খুবই ভয়ের ছিল, ওই সময়টা আতঙ্কের, ওই সময়টা দুশ্চিন্তার, এবং সর্বোপরি ওই সময়টা আমাদের কারোরই খুব ভালো কাটে।
আপনি বিয়ে করেননি কেন?
দুটো কারণ, এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই, আর দুই হচ্ছে এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
লোকে বলে একজনের সাথে আপনার প্রেম আছে,
লোকে তাহলে বলুক কার সাথে আছে,
সে পাকিস্তানি নাগরিক।
আমি তাকে খুঁজছি সত্যি
কথাটা কি শুধুই গুজব?
একদম।
এটা তো সত্যি যে আপনার নেত্রীর জামিন হয়নি। আপনি টকশোতে এসে আমার সাথে কথা বলছেন, আপনার থাকার কথা কোথায়?
আমার যে যে জায়গায় থাকার কথা আমি প্রত্যেকটা জায়গায় ছিলাম। আমি আদালতে ছিলাম, আমি ওনার জন্য টকশোতে কথা বলেছি, আমি ওনার জন্য যে আন্দোলন সংগ্রামগুলো হচ্ছে তার অংশ হিসেবে কূটনৈতিক যে মহলগুলো আছে সেখানে আমি তৎপরতা চালাচ্ছি। সেই জায়গাগুলো তার ক্ষেত্রে, সেই জায়গাগুলোতে আমি আমার ডিউটি পারফর্ম করছি কিনা সেটাই বড় বিষয়, সেটা আমি করেছি।
লোকে বলে যে দলের শীর্ষ নেতার সাথে আপনার মাত্রাতিরিক্ত সম্পর্ক আছে, কথাটা কি ঠিক নাকি ঠিক না? আপনার দলের
দলের শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তার সঙ্গে আমার নিশ্চয়ই বিএনপি চেয়ারপারসনের সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক।
সেকেন্ড,
হ্যাঁ, অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমার জীবনে দুবার দেখা হয়েছে। দু হাজার ষোলো সালে আমি দলীয় কনফারেন্সে গিয়েছিলাম লন্ডনে, দু হাজার সতেরো সালে আমি দলীয় কনফারেন্সে গিয়েছিলাম লন্ডনে, এর মধ্যে ষোলো সালে আমার দেখা হয়েছে, সতেরোতে দেখাও হয়নি।
আপনাদের কোথায় পরাজয় রাজনৈতিকভাবে?
একটা দল যখন একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে তখন তাকে নানান চাপের মধ্যে দিয়ে যেতে হয় এবং বিএনপি সেই চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি বিএনপির কোনো দুর্বলতা দেখি না, আমি বিএনপির সফলতা দেখি। সফলতা হচ্ছে দলটিকে ভাঙবার বারবার চেষ্টা হয়েছে, সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। আমি কিন্তু তৃণমূলে রেগুলার যাই, আমার গ্রামে আমি রেগুলার যাই, আমার এলাকায় আমি রেগুলার যাই, সেখানে আমি দেখি যে মানুষরা অত্যাচারিত হচ্ছে ঠিকই, কিন্তু তাদের বন্ধন কিন্তু আরো শক্ত হচ্ছে, আরো দৃঢ় হচ্ছে।
সংসদে আপনি কি কথা বলার সুযোগ পান?
পাই এবং পাই না দুটোই।
যে কথাগুলো বলার সুযোগ পান না তিনশো সেকেন্ডে বলে ফেলেন।
আমি প্রথমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, কারণ একজন আইনজীবী হিসেবে আমি জানি আইনে যে কন্ডিশনগুলো দেওয়া আছে তার প্রত্যেকটা উনি স্যাটিসফাই করেন। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে জেলে রাখা হয়েছে, আমি তার মুক্তি চাই। এক। দুই হচ্ছে আমি দেশের আইনের শাসন চাই, সুশাসন চাই, এবং আপনার জন্য আইন আছে, আদালত আছে, আমার জন্য থাকবে না তা যেন না হয়। আর মিথ্যা হয়রানিমূলক মামলায় আমাদের অসংখ্য নেতাকর্মী কারাগারে আছে, অসংখ্য নেতাকর্মী পলাতক আছে, অসংখ্য নেতাকর্মী তার এলাকায় যেতে পারে না, তারা যেন সুষ্ঠু ধারার রাজনীতি করতে পারে সেই দাবি আমি জানাচ্ছি। এবং বাংলাদেশের মানুষকে তার অধিকার, তার ভোটাধিকার যেন ফিরিয়ে দেওয়া হয়, যেখান থেকে তাকে বঞ্চিত করা হয়েছে গত ছ বছর যাবত, দু দুটো ইলেকশন চলে গেছে, মানুষ ভোট দিতে পারেনি, মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনি জমি চেয়েছিলেন এবং আপনি সেখানে লিখেছেন যে আপনার ঢাকা শহরে কিছু নেই, কিন্তু লোকে বলে উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু আপনার বাবাকে লালমাটিয়ার একটি বাড়ি দিয়েছিল এবং আপনি নির্বাচনী হলফনামায় আপনার লালমাটিয়ার বাড়ি এবং ইস্কাটনের ফ্ল্যাট উল্লেখ করেছেন। তো এরকম একটি সম্পদ থাকার পরও আপনার কিছু নেই বলে আপনি উল্লেখ করেছেন কেন?
বেশ কয়েকটি ভুল তথ্য এসেছে। প্রধানমন্ত্রীর কাছে আমি কোনো চিঠি দেইনি।
নেত্রী যখন জেলে গেলেন আপনি শুধু টকশোতে এসে যুদ্ধ করলেন। এ নিয়ে আপনার দলের একজন রাজনৈতিক কর্মী নেত্রী মনি আপা ভিন্ন ধর্মী স্ট্যাটাসও দিয়েছিলেন আপনাকে নিয়ে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
হাতে হাতে মোবাইল ফোন, হাতে হাতে ইন্টারনেট, যে যার মনের কথা প্রকাশ করতেই পারেন, সেটা একই সঙ্গে তার রুচি, পছন্দ, শিক্ষা, পারিবারিক।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।